নমস্কার দর্শক, ক্রমশ কমছে তাপমাত্রা, রাজ্য জুড়ে পারদ পতন শুরু। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী কয়েকদিনে রাজ্যের তাপমাত্রা অনেকটাই কমে যাবে। আগামী কয়েকদিন রাজ্যের কোন কোন জেলার তাপমাত্রা কমবে, আবহাওয়া দপ্তরের তরফে কী সতর্কবার্তা দেওয়া হয়েছে, সমস্ত তথ্য আপনাদের জানাবো। তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়া সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাওয়ার জন্য। দর্শকবৃন্দ, 22 তারিখ সোমবার যদি আপনার আবহাওয়ার পূর্বাভাস দেখেন, তাহলে সোমবার সকাল দিকে দীঘা, কন্টাই, কাকদ্বীপ, হলদিয়া, ডায়মন্ড হারবার, ক্যানিং, কালীগঞ্জ, বসিরহাট, হাবড়া, বনগাঁ, শান্তিপুর, পান্ডুয়া, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, মানবাজার, বলরামপুর, ঘাটশিলা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বেলদা। এছাড়া রয়েছে আপনার এদিকে মুড়ি, চিত্তারপুর, এদিকে হাজারিবাগ, আসানসোল, ধানবাদ, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, লাভপুর, এদিকে রয়েছে পলাশী, বেলডাঙ্গা, বহরমপুর, ভগবানগোলা, এদিকে রয়েছে আপনার রোহনপুর, পোরশে, মালদা। এই সকল জেলাগুলির তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ প্রচণ্ড পরিমাণে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঠান্ডা পড়তে চলেছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উপর দিকের জেলাগুলি দেখে নজর দিলে দেখতে পাবেন গঙ্গারামপুর, বালুরঘাট, দিনাজপুর, পীরগঞ্জ, এদিকে নীলফামারী, কালীগঞ্জ, এদিকে রয়েছে মেখলিগঞ্জ, কোচবিহার, আলিপুরদুয়ার, কালাচিনি, জয়গাঁও, ওটলাবাড়ি, শিলিগুড়ি, মিরিক, ইলাম, দার্জিলিং, রাংপো, রাবাংলা, গ্যাংটক, মানগাঁও। এই সকল জেলাগুলির তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। লাচেনে থাকবে -5 ডিগ্রি, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঠান্ডা পড়তে চলেছে। উত্তরবঙ্গের পাশাপাশি আপনারা যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন, তাহলে বাংলাদেশের বগুড়া, এদিকে রয়েছে আপনার পিজোপুর, বরিশাল, লক্ষ্মীপুর, চাঁদপুর, ঢাকা, ফরিদপুর, যশোর, পাবনা, সিংড়া, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, এদিকে রয়েছে আপনার সিলেট, শিলচর, আগরতলা, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম। এই অঞ্চল যদি লক্ষ্য করে দেখেন তাহলে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। অর্থাৎ বাংলাদেশের তাপমাত্রা একটু বেশি থাকবে, তবে ঠান্ডা পড়বে। অপরদিকে ত্রিপুরার দিকে নজর দিলে দেখতে পাবেন ত্রিপুরা, আগরতলা, আমেরপুর, আমবাসা, আইজল, কোলাশিব এই সকল জেলাগুলির তাপমাত্রা 13 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস থাকবে। এছাড়া যদি আপনারা অসমের দিকে যান তাহলে শিলংয়ে থাকবে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, গুয়াহাটিতে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এরপর দর্শকবৃন্দ, আপনারা যদি সোমবার দুপুর দিকে লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন দুপুর দিকে তাপমাত্রা কিছুটা হলেও বাড়বে, যার মধ্যে রয়েছে আপনার কৃষ্ণনগর, বর্ধমান, বোলপুর, আসানসোল, এদিকে বেহারামপুর, ধুলিয়ান, মালদা, এছাড়া রয়েছে চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, এছাড়া রয়েছে আপনার জামশেদপুর, চক রাধাপুর, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস থাকবে, যা স্বাভাবিকের কাছাকাছি। এরই পাশাপাশি যদি আপনারা সোমবার রাতের দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে রাতের দিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলির মধ্যে দেখতে পাবেন দীঘা, তাজপুর, কন্টাই, খেজুরি, এদিকে রয়েছে কাকদ্বীপ, এছাড়া হলদিয়া, নন্দীগ্রাম, এদিকে রয়েছে রেয়াপাড়া, চণ্ডীপুর, বালুঘাটা, দুর্গাচক, কেশবপুর, তেঁতুলবেড়িয়া, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, ময়না, পিংলা, সবং, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে থাকবে। এছাড়া জয়নগর, ক্যানিং, বারুইপুর, সোনারপুর, এদিকে রয়েছে মহেশতলা, ডোমজুড়, বালি, ডানকুনি, কন্যানগর, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, ফুরফুরা শরীফ, জগৎবল্লভপুর, নীলগঞ্জ, এদিকে হাওড়া, মিনখা, নায়াজাত, সন্দেশখালী, এছাড়া রয়েছে আপনার টাকি, বসিরহাট, বাদুড়িয়া, চাকলা, হাবড়া, গুমা, এদিকে রয়েছে পারুলিয়া, এছাড়া রয়েছে আপনার কল্যাণী, রানাঘাট, শান্তিপুর, এদিকে দিগনগর, তাহেরপুর, এদিকে রয়েছে আপনার নবদ্বীপ, কৃষ্ণনগর, এই সকল জেলাগুলির তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে থাকবে। অর্থাৎ রাতের দিকে তাপমাত্রা কিছুটা হলেও বেশি থাকবে সকালের তুলনায়। এরই পাশাপাশি যদি আপনারা উপর দিকে জেলাগুলির দিকে যান, তাহলে উপর দিকে জেলাগুলির মধ্যে বেহারামপুর, মুর্শিদাবাদ, ভগবানগোলা, লালগোলা, ফারাক্কা, কালীচক, এদিকে রয়েছে আপনার রোহনপুর, মালদা, এই সকল জেলাগুলির তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস থাকবে। এছাড়া রয়েছে আপনার উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে আপনার নীলফামারী, কিশোরগঞ্জ, এদিকে রয়েছে আপনার ডিমলা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, এছাড়া রয়েছে আপনার হাতিবান্ধা, এদিকে মাথাভাঙা, কোচবিহার, বানেশ্বর, আলিপুরদুয়ার, ফালাকাটা, ধূপগুড়ি, জলপাইগুড়ি, এই সকল জেলাগুলির তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস থাকবে রাতের দিকে। অপরদিকে বাংলাদেশের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন বাংলাদেশের হচ্ছে আপনার ময়মনসিংহ, এদিকে রয়েছে আপনার গাজীপুর, টাঙ্গাইল, এদিকে রয়েছে ঘাটালি, এছাড়া রয়েছে আপনার বাংলাদেশের রাজবাড়ী, ফরিদপুর, দোহার, ঢাকা, এদিকে রয়েছে নারায়ণগঞ্জ, এদিকে রয়েছে আপনার মাদারীপুর, গোপালগঞ্জ, কাউখালী, জিয়ানগর, পটুয়াখালী, লালমোহন, এদিকে রয়েছে আপনার কালাপাড়া। এই সকল জেলাগুলির তাপমাত্রা 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ সোমবার বাংলাদেশে তেমন ভারী ঠান্ডা পড়বে না, হালকা থেকে মাঝারি ধরনের ঠান্ডা পড়বে বাংলাদেশে। এরপর দর্শকবৃন্দ, আপনার যদি মঙ্গলবার 23 তারিখ যদি আপনার আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে দেখতে পাবেন 23 তারিখ সকাল দিকে রাজ্যের জেলাগুলির মধ্যে এদিকে কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, ক্যানিং, এদিকে সোনারপুর, কলকাতা, এদিকে শ্রীরামপুর, এছাড়া লক্ষ্য করে দেখবেন তারকেশ্বর, দশঘরা, এদিকে কোতুলপুর, জয়পুর, সোনামুখী, এদিকে দুর্গাপুর, অন্ডাল, উখরা, আসানসোল, ইলামবাজার, বোলপুর, এদিকে কাটোয়া, পাটুলি, ধুবালিয়া, কৃষ্ণনগর, এদিকে রয়েছে আপনার ছাপড়া, ধুবালিয়া, দেবগ্রাম, পলাশী, তেহট্ট এই সকল জেলাগুলির তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। অপরদিকে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে যদি নজর দেন তাহলে উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে 23 তারিখে ঠান্ডা পড়তে চলেছে। উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে ইলাম, মিরিক, ওদলাবাড়ি, দার্জিলিং, রাংপো, রাবাংলা, গ্যাংটক, মানগাঁও এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। অপরদিকে উত্তরবঙ্গের বাকি জেলাগুলির মধ্যে লাচেনে থাকবে -4 ডিগ্রি, লাচুংয়ে থাকবে -4 ডিগ্রি তাপমাত্রা। অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে মঙ্গলবার। এরই পাশাপাশি আপনারা যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে বাংলাদেশের একাধিক অঞ্চলের মধ্যে হচ্ছে পাবনা, ঢাকা, এদিকে রয়েছে আগরতলা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, শিলচর, লক্ষ্মীপুর, বরিশাল, পিজপুর, খুলনা, সাতক্ষীরা এই সকল জেলাগুলির তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে থাকবে। অর্থাৎ বাংলাদেশে হালকা থেকে মাঝে ধরনের ঠান্ডা পড়তে পারে। অপরদিকে ত্রিপুরার দিকে ত্রিপুরার আমেরপুর, আমবাসা, আইজল, কোলাশিব 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। অসমে থাকবে শিলংয়ের 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এরপর দর্শকবৃন্দ আপনার বুধবার 24 তারিখ যদি আপনার আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন বুধবার 24 তারিখ হচ্ছে রাজ্যের জেলাগুলির মধ্যে একাধিক অঞ্চলের তাপমাত্রা কম থাকবে। বিশেষ করে দক্ষিণবঙ্গে দীঘা, কন্টাই, কাকদ্বীপ, হলদিয়া, ডায়মন্ড হারবার, ক্যানিং, কালীগঞ্জ, বসিরহাট, হাবড়া, চাকদা, শান্তিপুর, এছাড়া রয়েছে আপনার রানাঘাট, এদিকে রয়েছে মেমারি, বগুলা, কৃষ্ণনগর, পাটুলি, ধুবুলিয়া, এদিকে বর্ধমান, খণ্ডকোষ, গলসি, বাজোড়া, দুর্গাপুর, উখড়া, আসানসোল, এদিকে রতনপুর, তালড্যাঙ্গা, এদিকে চন্দ্রকোনা, দাসপুর, শালবনী, সারেঙ্গা, পাঁশকুড়া, বালিচক, বেলি, খড়গপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, কাকদ্বীপ এই সকল জেলাগুলির তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস থাকবে। এরই পাশাপাশি যদি আপনারা বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে বাংলাদেশের একাধিক অঞ্চলের মধ্যে যদি আপনারা লক্ষ্য করে দেখেন তাহলে বাংলাদেশের একাধিক অঞ্চলের মধ্যে এদিকে রয়েছে মোংলা, জিয়ানগর, এদিকে রয়েছে বরিশাল, মুলাডি, মাদারীপুর, এদিকে ফরিদপুর, দোহা, ঢাকা, গাজীপুর, এদিকে লক্ষ্মীপুর, এছাড়া রয়েছে আপনার বাংলাদেশের এদিকে রয়েছে আপনার চট্টগ্রাম। এই সকল জেলাগুলির তাপমাত্রা 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস থাকবে। এরপর দর্শকবৃন্দ বৃহস্পতিবার 25 তারিখ যদি আপনার আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে 25 তারিখ একাধিক অঞ্চলের তাপমাত্রা কম থাকার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। একাধিক অঞ্চলের মধ্যে দক্ষিণবঙ্গে যদি আপনার উপকূলবর্তী অঞ্চলগুলি লক্ষ্য করে দেখেন তাহলে দীঘা, শঙ্করপুর, মন্দারমণি, জনপুর, কন্টাই, খেজুরি, কাকদ্বীপ, এদিকে নন্দীগ্রাম, হলদিয়া, দুর্গাচক, কেশবপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক, ভগবানপুর, ভূপতিনগর, ডায়মন্ড হারবার, জয়নগর, ক্যানিং, বারুইপুর, সোনারপুর, সন্দেশখালী, মিনখা, টাকি, বসিরহাট, বাদুড়িয়া, স্বরূপনগর, এদিকে গাইঘাটা, বনগাঁ, বেনপুল, চাকদা, কল্যাণী, চন্দননগর, এদিকে শ্রীরামপুর, নীলগঞ্জ এই সকল জেলাগুলির তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি আপনারা যদি উত্তরবঙ্গের জেলাগুলির দিকে লক্ষ্য করে দেখেন, তাহলে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে বালুরঘাট, গঙ্গারামপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে কার্মেলিং, জয়গাঁও, এদিকে রয়েছে ওদলাবাড়ি, মিরিক, ইলাম, দার্জিলিং, রাংপো, রাবাংলা, গ্যাংটক, মানগাঁও এই সকল জেলাগুলির তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে।